গত ষোলো নভেম্বর করিমনগর এলাকায় সংঘটিত চাঞ্চল্যকর আলাউদ্দিন মৃধা হত্যা মামলার অন্যতম এজাহারভুক্ত আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব ছয়। মাত্র আটচল্লিশ ঘণ্টার মধ্যেই এ অভিযান সফল হয়েছে বলে জানিয়েছে র‍্যাব কর্তৃপক্ষ। বৃহস্পতিবার কুড়ি নভেম্বর দুপুর সাড়ে চারটার দিকে র‍্যাব ছয় সিপিসি স্পেশাল কোম্পানির একটি চৌকস দল গোপন সংবাদের ভিত্তিতে রূপসা থানাধীন হোসেনপুর এলাকায় বিশেষ অভিযান চালায়। এ সময় হত্যা মামলার দুই নং পলাতক আসামি মিন্টু শেখ, পিতা আলমগীর শেখ, সাং ময়লাপোতা, থানা সোনাডাঙ্গা, খুলনা এককে গ্রেফতার করা হয়। এজাহারে উল্লেখ রয়েছে, গত ষোলো নভেম্বর দু ইং তারিখে পূর্ব শত্রুতার জের ধরে মিন্টু শেখসহ কয়েকজন আসামি ভুক্তভোগী আলাউদ্দিন মৃধাকে তার ঘরের সামনে পিস্তল দিয়ে গুলি করে এবং গলায় পোঁচ দিয়ে হত্যা করে। ঘটনার পর নিহতের স্ত্রী নার্গিস বেগম বাদী হয়ে আঠারো নভেম্বর সোনাডাঙ্গা মডেল থানায় হত্যা মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্য সোনাডাঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে র‍্যাব ছয়।